খেয়ে দিয়ে আর কাজ পাও না বলো, মানে যখন সময় পাও তখনই সাজতে বসে যাও।
মোটেও না, এখন আমি সাজতে বসেছি হচ্ছে একটা জায়গায় যাব বলে।
মানে সত্যি গাইজ,
তো কোথায় যাচ্ছি দেখতে হলে কিন্তু তোমাদের আমাদের সঙ্গে সঙ্গে পুরো ভিডিওটা দেখতে হবে।
মানে তুমি খালি দেখো ওর লিপস্টিক লাগানোর স্টাইলটা খালি তুমি দেখো। আমি এর আগে একটা ভিডিও বলেছিলাম যে পুরো শার্কের মতো হ্যাঁ হ্যাঁ করে, যাই হোক তো ওইসব বাদ দাও, আমি রেডি হয়ে গেছিলাম।
এরকমভাবেই লাগায়, এরকমভাবেই লাগায়, সবাই লাগায় এরকমভাবে,
আর এর পেছনে
মানে লিপস্টিক।
হাওয়া দিতে দিতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, আরে বিরক্ত লাগছিলো, বুঝতে পারছো আমার মুখটা দেখে।
সেই। আর এতক্ষণ আমাকে বলছিল না, এতক্ষণ ও আমাকে বলছিল না যে আমি হচ্ছে রেডি হচ্ছি না, নাকি রেডি হচ্ছি না, আর ও দেখো এখনও ও রেডি হয়ে পারেনি।
তো যাই হোক, আমার বিরক্ত এত লাগছিলো যে এ রেডি হয়েছে মানে হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো ভিডিও ইন্ট্রোটা দিয়ে নিই এই ফাঁকে। তো hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি।
আর আমরা তো অনেক অনেক ভালো আছি, বুঝতেই পারছো। সেটাই, আজকে আমরা যাচ্ছিলাম প্লেনে করে না গাইস, অ্যাকচুয়ালি ট্রেনে করে। যেটা কোথায় যাবো সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি।
আমরা যাব ট্রেনে করে
তোমার?
বাপের বাড়ি।
হ্যাঁ, কারণ ওর শ্বশুরবাড়ি তো আছে। ও
হ্যাঁ, আমি তো আমার শ্বশুরবাড়িতেই থাকি না,
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো
শ্বশুর বাড়ি না মানে হ্যাঁ শ্বশুরই বাড়ি।
আজকে এত সেজে গুজে বাপের বাড়ি যাবে বলেই মনে হয় সাজছিল, তাই না? সেই তো এই দেখো, দেখেছো, বাপের বাড়ি যাবে বলে তালাটাকেও মন্ত্র পড়ছে আর তালা মারছে, বলছে যেন চোর এসে খুলতে না পারে, এরকম একটা ব্যাপার।
মোটেও না, আমি সবসময় কোথাও বেরোলেই সেজেই বেরোই।
তো যাই হোক, আমাদের ওখানে আবার চোর ছেঁচড় প্রচুর।
হ্যাঁ সেই, এই যে মানে দুবার করে টেনে দেখে নিতে হয় যে হচ্ছে তালাটা ঠিকঠাক লক হলো কিনা।
সেটাই। আর একটা সেম পিঞ্চ ব্যাপার হয়ে গেছিলো, মানে না অ্যাকচুয়ালি জুতোটা কিন্তু স্লিপার দুজনেই পরেছি, স্যান্ডেল স্লিপার যাই বলো তোমরা, আর দুটোই হোয়াইট, তো একটা সেম পিঞ্চ।
দেখো আমি আজকে আমি দুজনেই কিভাবে মানে এটা কি বলে মানে হোয়াইট পরেছে, এটা হচ্ছে মানে ও হোয়াইট পরবে ও জানতো না, আমিও হোয়াইট পরবো জানতাম না, মানে পরে বেরোনোর সময় তখন মনে হলো।
এটাই তো ব্যাপার না। তো এখান থেকে না, এটা বালু বাসা।
এটা হচ্ছে ভালোবাসা গাইস।
তো এখান থেকে আমরা যাচ্ছিলাম হচ্ছে স্টেশনের উদ্দেশ্যে। আর স্টেশন যেতে গেলে আমাদের বাড়ি থেকে এত দূর, এত দূর যে মানে না মানে প্রচুর দূর, মানে হেলিকপ্টার তো আমি যৌতুকে পাইনি।
এত দূর না, ও অল্পই দূর, কিন্তু মানে
তো গাইজ হেলিকপ্টার ছাড়া আমি যেতে পারি না, মানে অ্যাকচুয়ালি আমি আমার ক্ষমতাও নেই হেলিকপ্টার কেনার। তো আমাদের বাড়ির সামনে টোটো প্রচুর আছে, বিনা পয়সায় আমাদেরকে নিয়ে যায়। তো উঠে পড়ি টোটোতে, আর এই দেখতে পাচ্ছি স্টেশনেও চলে এসেছি।
সেই বিনা পয়সায় নিয়ে যায় না। হ্যাঁ, আর ট্রেনেও উঠে গেছি।
আর স্টেশনে এসে, আর ট্রেনে কেন উঠবো না গাইজ, ট্রেনেও তো বিনা পয়সায় যাওয়া যায়, টিকিটও কাটতে লাগে না। না অ্যাকচুয়ালি টিকিট না কাটলে তোমাকে জেলের হাওয়াটা ঘুরে আসতে হবে, কোনো ব্যাপার না।
সেই সেই
তো
না, তুমি বলো যে এরকম 5 টাকায় টিকিট কেটে কয়জন যেতে পারে শ্বশুরবাড়ি?
মারাত্মক ব্যাপার, 5 টাকায় শ্বশুরবাড়ি। আমি এরকম একটা ভিডিও বানাবো যে গাইজ 5 টাকায় শ্বশুরবাড়ি, কার এরকম লোকও দেখবে আমার ভিডিও দেখে কমেন্ট করে যাবে যে গাইজ আমার ফ্রিতে শ্বশুরবাড়ি, মানে আমার তো 5 টাকা, চলো কোনো ব্যাপার না।
একদম। কেউ বলবে আমি হচ্ছে হেঁটে যাই।
তো আমি তো নেমে গেছিলাম ট্রেন থেকে, নেমে দেখলাম একটা জিলাপির দোকানে গরম গরম জিলাপি ভাজছে। তো আমি ভাবলাম মারাত্মক ব্যাপার সত্যি, মানে অ্যাকচুয়ালি কোনো মেলায় গেলেও না প্রথমে আমাকে জিলাপির দোকানটাই টানে, মানে এত ভালো লাগে
তো আমরা দাঁড়িয়ে পড়লাম, মানে আমাদের জিলাপি দেখে লোভ না সামলাতে পেরে দাঁড়িয়ে পড়েছি। হ্যাঁ, আমরা যদি মানে আমাদের যদি মনে হয় যে 2 পিস খাবো, তো আমরা 2 পিসও কিনে খাই, কিন্তু খাই।
সিরিয়াসলি গাইজ, কারণ গরম জিলাপি খাওয়ার একটা মজাই আলাদা।
আসলে আর জিলাপিটা সত্যিই টেস্টি ছিল।
হ্যাঁ, আর এই কাকিমাই খালি বানিয়ে বিক্রি করে এখানে, বাকি অন্য অন্য দোকানে জিলাপি পাওয়া যায় না, মিষ্টির দোকানেও জিলাপি পাওয়া যায় না, সিরিয়াসলি এমনি মিষ্টির দোকানেও জিলাপি পাওয়া যায় না এখানে।
মানে না, অন্যান্য দোকানে সারা বছর কেউ বানায় না, উনি একমাত্র বানায়।
তো মিষ্টি ফিষ্টি তো প্রত্যেকবারই নিয়ে যাই, ভাবলাম আজকে একটুখানি গরম জিলাপি নিয়ে যাই, নতুন ব্যাপার।
একদম।
তো বাজার
আর আমাদের এখানে রাস্তার পাশ দিয়ে বাজার বসে পড়েছে এটা।
আর বাইকগুলো তো মনে হচ্ছে মোটোজিপি হচ্ছে, ফুস ফুস করে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই।
যাই হোক, বিশাল চকচকে রাস্তা না, এসব বড় লোকরা থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বড়লোকরা ভ্যানে করে যায়।
যাই হোক, দেখছো আমার পাশে একটা বড় লোক, না ভ্যানটা তো আমার কাকা চালায়, কারণ কাকাকে বললাম কাকা নিয়ে যাবে নাকি, কাকা বলে আরে বসো তুমি কোথায় ছিলে।
হ্যাঁ সেই।
তো ভ্যানে বসে গেলাম, পয়সাও নিল না, নামিয়ে দিল শ্বশুর বাড়িতে। বুঝতে পারছো, খাতিরটাই আলাদা।
কারণ তোমার শ্বশুরকে চেনে সেই জন্য।
না না, খাতিরটাই আলাদা, বুঝতে পারছো না?
আচ্ছা।
তুমি ভাবো আমি এখন ইউটিউবার হয়ে পারিনি, তাই আমার এত খাতির, এই হলে কী হতো।
ও মাই গড।
সেটাই আমি বলছিলাম যে স্টাইলটা দেখেছো, কিন্তু একটা ব্যাপার, ওফ এরকম হয় না যে একটুখানি মানুষ বড়, একটু উন্নত, একটু মানে উন্নতি করতে চাইলে, একটু বড় হতে চাইলে প্রচুর মানুষ হিংসা করে, প্রচুর মানুষের হিংসায় চোখ দিয়ে জল বেরিয়ে পড়ে।
তো আমরা চলে এসেছি বাড়িতে, কিন্তু আস্তে আস্তে একটা ব্যাপার হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল।
তো আমাদের এই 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 স্টাইলটা, আমাদের এই এই ব্যাপারটা দেখে না মানে মানুষের চোখ দিয়ে জল পড়ছে।
আকাশের চোখ দিয়ে জল পড়ছে।
তো যাই হোক, জানি না কোথা দিয়ে জল ফল পড়লো, গায়ে ফায়ে দেখলাম দু চার ফোঁটা, মনে হচ্ছিলো বৃষ্টি, অথচ এগুলো হিংসুক যারা তাদের। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম বাড়িতে। বাড়িতে গরম জিলাপি তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিলাম, বেশি দেরি করলাম না।
হ্যাঁ, মানে লোভ সামলাতে পারছি না আর জিলাপি দেখে।
কার এখানে বাবু হচ্ছে কাজ করছিলো। আর আমাদের অ্যাকচুয়ালি আজকে বাড়িতে আসার উদ্দেশ্যটা কি বলো?
হ্যাঁ
উদ্দেশ্যটা হলো বাবুর একটা শার্ট আমাদের বাড়িতে ছিল, মনে পড়ে না?
হ্যাঁ হ্যাঁ।
তো যার জন্যে শার্টটা খুব দরকার, কারণ ওই শার্টটা পরে বাবু ঠিক করেছে যে কিছুদিন পরে একটা কাজ আছে বাবুর, যেখানে বাবু যাবে, তো সেটা এখানে না, সেটা অনেক দূরে।
হুম হুম। হ্যাঁ,
তো ওই শার্টটা না, এরকম ব্যাপার নয় যে ওই একটাই ভালো শার্ট আছে, এটার মানে এটা বোঝাচ্ছি না আমি, মানে ওই শার্টটাই বাবুর পছন্দ যে ওটা পরেই যাবে, কারণ একটা ফর্মাল একটা ব্যাপার আছে আর কি।
মানে ব্যাপারটা হলো মানে একটা ব্যাপার থাকে না আমাদের, না আমাদেরও এরকম হয় যে এই জিনিসটা বেশি পছন্দ।
হ্যাঁ মানে সিরিয়াসলি, আর স্বাভাবিক ব্যাপার, আমারও এটা হয় যে মানে একটা জামা যদি কোনো বন্ধুর কাছে থাকে, ওই জামাটা ওর কাছে, ওটা পরতে পারছি না, জামাটা লাগে।
আর দেখেছো আমাকে বলে না আমি কোনো সময় কাজ করি না, আমি কিন্তু এসেই কাজ করতে বসে পড়েছি।
হ্যাঁ মানে এটা লোক দেখানো গাইজ, যেহেতু আমি ভিডিওটা করছিলাম তাই জন্য লোক দেখানোর জন্য, ঠিক আছে, হিংসা হচ্ছে।
ফালতু কথা।
তো যাই হোক, এখানে আটা মাখা চলছিল, আর আটা
আর যার যত মনের রাগ আছে না, ওই রাগ মানে বরের উপর যত রাগ আছে মনে করবে আর আটা মাখবে।
গাইজ তুমি দেখছো একটা ব্যাপার, পেট্রোল দিয়ে আটা মাখছে, মানে এক্ষুনি জল দিয়ে মাখছিল, এক্ষুনি পেট্রোল চলে এলো হাতে, ম্যাজিক, কালা জাদু জানে।
হুম হুম হুম, সেই।
তো এই পেট্রোলটা দিয়ে আটাটা মাখলে নাকি সুন্দর হবে আটাটা মাখা, আমি জানি না কেন হবে, ঠিক আছে।
হুম, এইরকম ভাবে ঠিক মনে হবে যেন বরের উপর রাগ মেটাচ্ছে, এরকম করে মাখতে হবে।
তো এটা তোমরা কমেন্ট করে বলো যে এটা পেট্রোল নাকি ডিজেল। আমার তো মনে হচ্ছে পেট্রোল, যদি ডিজেলও হতে পারে, অর্গ্যানিক ডিজেল। তো যাই হোক, এটা দিয়ে ঠেসে ঠেসে আটাটাকে মাখছিল।
হ্যাঁ সেই।
তো আটা মাখার সময় ওর মানে আটা মাখার সময় ওর মধ্যে না কি ভর করে যায় আমার মনে হয়, যেন আটাটাকে চাপাক চাপাক করে চাপাকে থাকে, মানে মাথা কি খারাপ হয়ে যায়।
মানে বরের উপর যত রাগ আছে আটার উপর মিটিয়ে নাও। দেখেছো কতক্ষণ মানে তুড়ি মেরে মেখে নিলাম আটাটা।
সেটাই, এটাকে তুড়ি মেরে মাখা বলে না?
হ্যাঁ, ওই যে ওটা আটাকে তোকে মনে করছিলাম।
তা আটার মধ্যে তুই ঘুষো মারছিলি কি জন্যে? মানে সত্যি গাইজ, মানে হচ্ছে অ্যাকচুয়ালি কী বলতো, রাগটা বার করতে পারে না, না তাই আটার মধ্যে বার করছিলো।
হ্যাঁ,
তো আটা তো মাখছিল, কিন্তু আটা মেখে তুমি কী করবে?
আটা মেখে আজকে রাত্রে হবে আমাদের হচ্ছে লুচি আর হচ্ছে চিকেন কষা।
আর এখানে তো চিকেন কষা হচ্ছে, বুঝতেই পারছো। তো চিকেন কষার সাথে আটা দিয়ে কি লুচি বানায় ভাই? ময়দা দিয়ে বানায় মানুষ।
না না, ময়দা।
তো এরা আবার বেশি হেলথ কনসাস, এই যে বললাম না পেট্রোল হচ্ছে অর্গ্যানিক পেট্রোল, এমনি তেমনি ব্যাপার। তো এটা অর্গ্যানিক চিকেন, আর এটা হচ্ছে অথেন্টিক চিকেন, আর ওখানে হচ্ছে আটা দিয়ে
আমি না গাইস, এই যে আমার বর হচ্ছে।
না, আমরা ময়দার লুচিও খাই, কিন্তু আজকে একটু আটার লুচি খেতে ইচ্ছা হলো।
ডেলিসিয়াস লুচি। তো এখানে আমরা এসে তো এখানে এসে আমরা চা নিয়ে বসে গেছিলাম, বা মা আমাকে চা করে দিল। তো আমি এই চাটা থেকে না বলতে পারি না,
দুধ চা, মানে ওকে চা 10টার সময় যদি দেওয়া, মানে ভাত খাওয়ার পরে যদি চা দেওয়া হয় বলবে খাবো।
সিরিয়াসলি। আমার দুধ চায় মানে একটা ব্যাপারই আলাদা আছে।
আর আমাকে বলছে কি দেবে না, আমি বলছি দিতে হবে না যাও।
সিরিয়াসলি চায়ে কেউ ভাগ দেয়? চায়ে কোনো ভাগ হয় না,
আমি ওই জন্য রাগ করে চলে এসেছি লুচি বেলতে।
কোনো ব্যাপার না। তো লুচি কিন্তু, আর লুচির একটা জিনিস তোমরা খেয়াল করেছো কি, আমাদের এই যে স্ল্যাবটা আছে না এই বাড়িতে, এই স্ল্যাবটা এতটাই পরিষ্কার আর এতটাই সুন্দর না, আমাদের রুটি বেলার জন্য ওই রুটি বেলনির চাকি এসব লাগে না, ওর মধ্যেই আমাদের লুচি বেলা যায়, রুটি বেলা যায়।
লুচি বেলতে না, মা করছিল আর আমি মায়ের ভিডিও করছিলাম। হুম, আমরা ওটাই ইউজ করি। হ্যাঁ, সত্যিই তাই।
তো এটা সবার বাড়িতেই করা যায় আশা করি, কিন্তু অনেকে করে অনেকে করে না। বাট আমাদের এখানে এই জিনিসটা অনেক বেশি স্মুথ আর অনেক বেশি সুন্দর, তার জন্য আমরা করতে পারি।
হ্যাঁ
তো এর জন্য কারোর ভাবার প্রয়োজন নেই যে আমরা কেন এটাই করছি, কেন বেলছি না।
হ্যাঁ, আমার ইচ্ছা।
আমাদের, হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের বাড়ি না গাইস, আমাদের ব্যাপার, আমাদের ইচ্ছা।
হ্যাঁ, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেভাবেই রাখি।
তো এখানে হচ্ছে মাংস বাড়া, কারণ মোটামুটি খাওয়ার টাইম হয়ে গেছে।
চিকেন কষা আর লুচি, ফুলকো ফুলকো লুচি।
ও মারাত্মক ব্যাপার। আর জামাই বলে কথা, তা আমার থালায় একটুখানি বেশি ভালো ভালো লুচিগুলো পড়বে না, এটা হতে পারে?
হুম, হ্যাঁ, সে আমার মা আবার বেছে বেছে দিচ্ছে লুচিগুলো কোনটা বেশি ফুলেছে।
তো এই দেখো, দেখেছো? তা আমি একটু প্রিপেয়ার্ড হচ্ছিলাম আর কি, মানে গিয়ে তো লড়াইতে বসবো না। আর সত্যি মায়ের হাতে খাবার খাওয়া মানে লড়াই করা, মানে বলবো মা মাংসটা হেভি হয়েছে, খাবার আরও 4 পিস দিয়ে দেবে।
হ্যাঁ, সেই সেই
বলবো মা লুচিটা ভালো হয়েছে, খাবার আরও 10 পিস লুচি চলে আসবে। তো ব্যাপারটা না, হ্যাঁ একদম আমার ঠাকুমার মতো।
এই ঠাকুমার মতন।
তো আমি এটাকে খুব ভয়ও পাই, তো যার জন্যে, আর আমি একা না, বাবুও ভয় পায়।
না, আমার ঠাকুর মানে ওইটা আমার ঠাকুমা, হ্যাঁ, আমার ঠাকুমা শাশুড়িকে যদি বলি এই তরকারিটা ভালো হয়েছে তো, ফটফট করে গিয়ে ওই তরকারিটা ধর শেষ হয়ে গেছে, কখন কখন গিয়ে রান্না বসিয়ে দেবে তুমি ধরতেই পারবে না।
তোমার খেতে খেতে তরকারি আবার বানিয়ে চলে আসবে, এরকম একটা ব্যাপার। তো এইখানে হচ্ছে আমি লুচিটা ট্রাই করছিলাম, আর লুচিটা তো অসাধারণ হয়েছে, মাংসটাও অসাধারণ।
আর এটা কিন্তু চিকেন নয়, এটা যেন কি বলে, এটা কক মুরগি বলে।
এটাকে কক বলে, কক, কক মুরগি বলে না, কক মানে কক, আর হেন মানে হেন, যেটা হলে পড়নি না, Cock chicken, cock chicken.
ও আচ্ছা, কক চিকেন এটা। না না, এটা cock chicken.
যাই হোক গাইজ, এটাকে ওই যেটা মোরগ বাংলায় আমরা বলি, এটা সেটা। তো চিকেন বলো, কক বলো, তোমরা যাই বলো, এটা একটু শক্ত হয়, তো বেশি করে একটু সেদ্ধ করতে হয়, নাহলে বয়েল, হ্যাঁ একটু ভালো করে বয়েল না হলে জিনিসটা খাওয়া যায় না, একটু হার্ড হয় মাংসটা, একটু স্ট্রেংথ মানে ওই মাটন যেরকমভাবে রান্না করে ওরকম টাইপের রান্না করতে হয়।
হুম, এটা কিন্তু টেস্টি হয় খেতে। না, আমরা প্রেসারে দিয়ে তারপর রান্না করি। হুম, কিন্তু মাংসটা টেস্টি কিন্তু।
তো হ্যাঁ এমনি খুব ডেলিশিয়াস, খুব সুন্দর। তো এটা হচ্ছে নিজের বাপের বাড়িতে এসে নিজে খেয়ে নিজের মায়ের হাতের রান্নাকে নিজে রিভিউ দেওয়া, তোমরা দেখতেই পেলে।
হ্যাঁ, আর আজকে আরেকজনের সাথে তোমাদের পরিচয় করাবো, এই হলো আমাদের ভুটি।
তো যাই হোক, হ্যাঁ অ্যাকচুয়ালি এই হচ্ছে ভুটি না, ওর নাম ভুতু। তো ভুতু অ্যাকচুয়ালি কেন ওর নাম ভুতু, কারণ ওর মাকে তোমাদেরকে আমি দেখাবো, এই দেখো এটা ওর মা, কিন্তু ওর মাকে তোমরা দেখো আর ওকে দেখো, একদম ডিফারেন্স। তো যার জন্য ওর নাম ভুতু রেখেছি। ওর বাবাকে আমি এখনও চিনি না, তো ওর বাবাকে দেখতে পেলে অবশ্যই তোমাদের দেখাবো, সেটা কাল সকালবেলা পরের দিনের নেক্সট ব্লগে।
হ্যাঁ, না ওকে এক একজন বলে ভুটু, কেউ বলে ভুতু, আবার কেউ বলে ভুটি।
যাই হোক, এই ছেলে না মেয়ে?
মেয়ে।
আচ্ছা, ওই জন্যই ভুতুকে ভুতি করে দিয়েছে না।
হ্যাঁ, বুটি বুটি।
তো মানে এত সুন্দর, এত কিউট ও, কিন্তু স্ট্রে ডগ গাইজ, মানে আমার সত্যি ধারণা ছিল না যে স্ট্রে ডগ এত সুন্দর হতে পারে।
সত্যি চোখগুলো দেখো। হ্যাঁ, না অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো ওর মায়ের একটাই হয়েছে।
তো আমার সেটা হতে পারে, বিভিন্ন কারণ হতে পারে, তবে অনেক ছোট। আর আমার ইচ্ছা আছে ওকে অ্যাডাপ্ট করার, বাড়িতে নিয়ে যাওয়ার, জানি না কী হবে।
তো দেখা যাক কালকে সকাল হোক, কালকে সকালে গিয়ে তারপর ডিসিশন নেবো বা তারপর ভাববো কী করা যায় না করা যায়, কারণ ওর মা আছে আর ও এখনও যথেষ্ট ছোটো, এখনও দুধ খায়। তো যাই হোক, এই অবস্থায় কাউকে কোনো বাচ্চাকে নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ,
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো, আর একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থেকো, টাটা।
টাটা।